গুগল পে অলরেডি বাংলাদেশে চালু হয়ে গেছে। আপনি কিভাবে গুগল পেতে আপনার কার্ডটুকু অ্যাড করতে পারবেন এবং আপনি কিভাবে গুগল পেতে কার্ড অ্যাড করার পর ব্যবহার করবেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটাই আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। গুগল পেতে কার্ড অ্যাড করার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন গুগল ওয়ালেট, লিখে আপনি এন্টার করবেন। দেন আপনার সামনে গুগল ওয়ালেট অ্যাপসটুকু চলে আসবে। এটাকে জাস্ট আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর হচ্ছে আপনি ওপেনে ক্লিক করবেন। এখান থেকে আপনার জিমেলটি সিলেক্ট করতে বলবে, সো আপনি জিমেলটি সিলেক্ট করবেন। তারপর যে ইন্টারফেসটি আসবে, এইখান থেকে একদম নিচের দিকে থাকা ভিউ ওয়ালেট নামে একটা অপশন দেখতে পারবেন। জাস্ট এই ভিউ ওয়ালেটে একটা ক্লিক করবেন। দেন নোটিফিকেশনের অ্যালাউ চাইবে, আপনি এটাকে অ্যালাউ করতে পারেন অথবা not allow করে পরের স্টেপে চলে যেতে পারেন। দেন যে অপশনটুকু আসবে, এখান থেকে গট it নামে যে অপশনটুকু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এবারে উপরের দিকে একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাড পেমেন্ট কার্ড। সো এই অ্যাড পেমেন্ট কার্ড নামে যে অপশনটুকু আছে, এখানে ক্লিক দিবেন। তারপর যে ইন্টারফেসটুকু আসবে, এখান থেকে আপনি দেখতে পারবেন new credit or debit card. Just এইখানে একটা ক্লিক করবেন, new credit or debit card. এবারে এমন একটা অপশন দেখতে পারবেন যেখান থেকে কার্ডের সামনের অংশটুকু স্ক্যান করতে বলা হবে। অনেক সময় বলা হয় না, যদি বলা হয় তাহলে স্ক্যান করলেই কিন্তু আপনার কার্ডের নাম্বারটুকু অটোমেটিক চলে আসবে। আর যদি না করতে চান তাহলে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ইন্টার ডিটেলস ম্যানুয়ালি। সো এখানে ক্লিক করলে ম্যানুয়ালি আপনি আপনার কার্ডের নাম্বারটুকু দিবেন, তারপর এক্সপায়ার ডেট দিবেন, তারপর সিভিভি দিবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনার দিবেন হচ্ছে কান্ট্রি, কার্ড হোল্ডার নেম, তারপর হচ্ছে অ্যাড্রেস বা যাবতীয় ডিটেলস আপনি দিয়ে দিবেন। ওকে, অলরেডি কিন্তু আমার এই ইনফরমেশনগুলো দেওয়া শেষ। এখন নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে। সেভ অ্যান্ড কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। এবারে দেখাবে চেকিং কার্ড এলিজিবিলিটি, একটু ওয়েট করবেন। এবারে আপনার সামনে দেখাবে ইউজার টার্মস। এবারে এখান থেকে টার্মসগুলো দেখাবে। সো আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন, আর না পড়তে চাইলে নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে অ্যাকসেপ্ট নামে। জাস্ট এই অ্যাকসেপ্টে একটা ক্লিক করবেন। করার পর প্রসেসিং কার্ড ডিটেলস এই অপশনটুকু আপনার সামনে শো করবে। কিছুক্ষণ ওয়েট করবেন। যদি আপনার কার্ডটা ম্যাচ করে বা সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। সো এখান থেকে বলছে ভেরিফাই করতে, ঠিক আছে? আপনার ব্যাংকের কার্ডে যে ফোন নাম্বারটা দিয়েছেন, ঠিক আছে, যে ফোন নাম্বারে এস এম এসগুলো আসে আপনার, যেমন কোনো টাকা ট্রানজ্যাকশন করতে গেলে যে এস এম এসটা যে ফোন নাম্বারে আসে, জাস্ট এই নাম্বারে একটা কোড যাবে। ওকে, সো আপনি যে কাজটা করবেন, টেক্সট মি এ কোড, এটা রেখে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এবারে যদি আপনার সিমটা এই ফোনের মধ্যেই থাকে তাহলে কোডটা অটোমেটিক বসে যাবে, অথবা অন্য কোনো ফোনে থাকলে কোড আসবে। জাস্ট এইটা এস এম এস থেকে নিয়ে এই কোডটা বসাতে হবে। বসানোর পর সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন তো এখান থেকে বলছে card is ready for online payment. So almost কিন্তু কাজ আমাদের শেষ, মূল যে কাজটা ছিল সেটা কিন্তু শেষ। এখন আমরা কি করব, এখানে গট it এখানে ক্লিক করে দেব। এখন একটা এস এম এস চলে আসবে, আমাদের সিমে একটা এস এম এস চলে আসবে।
এবং এই এস এম এসে তারা কিন্তু আমাদেরকে বলবে যে এই কার্ডটি সাকসেসফুলি কিন্তু অ্যাড করা হয়েছে গুগল পেতে। তারপর আপনি নিচের দিকে অ্যাড টু ওয়ালেট নামে একটা অপশন দেখতে পারবেন। আপনি যদি একাধিক কার্ড অ্যাড করতে চান, ঠিক আছে, তাহলে এটাও কিন্তু অ্যাড করতে পারবেন। ওকে, এখন যে কার্ডটা শো করছে আপনি যদি এটার উপরে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার রিসেন্টলি যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু শো করবে। আমি যেহেতু কার্ডটা এইমাত্র অ্যাড করেছি, সো কোনো ট্রানজ্যাকশন তো করি নাই, রিসেন্টলি অ্যাক্টিভিটিগুলো কিন্তু শো করছে না। তারপর আপনি আবার যদি এই কার্ডের উপরে ক্লিক দেন তাহলে এখান থেকে কিন্তু আপনাকে দেখাবে যে ভার্চুয়াল নাম্বার, কার্ডের ভার্চুয়াল নাম্বার দেখাবে, তারপর অ্যাক্টিভিটি দেখাবে, তারপর হচ্ছে এখান থেকে নিক নেম দেখাবে, ঠিক আছে। নিকনেমটা মানে হচ্ছে আপনি যদি একাধিক কার্ড অ্যাড করেন তাহলে নিকনেম দিয়ে আপনি সেভ করে রাখবেন। ধরেন আপনি একটা দিলেন সিটি ব্যাংক, আপনার আরেকটা কার্ড মার্কেন্টাইল ব্যাংকের, সেটা মার্কেন্টাইল নাম দিলেন, এভাবে দিয়ে করলেন, তাহলে আপনার জন্য বুঝতে যেন সুবিধা হয়। আর কখনো যদি আপনার প্রয়োজন হয় যে না আমি কোনো একটা কার্ড গুগল পে থেকে সরিয়ে ফেলবো, রিমুভ করে ফেলবো, তাহলে নিচের দিকে একটা অপশন আছে রিমুভ পেমেন্ট মেথড, জাস্ট এইখানে ক্লিক দিয়ে প্রসেসগুলো ফলো করলে আপনি কার্ডটা সরিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। এ হচ্ছে মূলত প্রসেস। আপনার কার্ড কিন্তু অ্যাড করা শেষ, এখন এটা আপনি ইউজ করতে পারবেন। আপনি কোথাও কেনাকাটা করতে গিয়েছেন, সেখানে গুগল পে সাপোর্ট করে জাস্ট আপনি কি করবেন, আপনার ফোনটাকে মেশিনের উপর ধরলেই সাথে সাথে পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। এই জন্য আপনার ফোনে কিন্তু এনএফসি থাকতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে। আর এনএফসি থাকলেও এনএফসিটা চালু রাখবেন। আমরা যেরকম মেট্রো রেলে গিয়ে আমাদের জাস্ট কার্ডটাকে ধরলেই টাকাটা কেটে নিয়ে যায় একটা শব্দ করে, ঠিক একই রকমভাবে এটাও কাজ করবে। সো প্রাথমিক অবস্থায় হয়তোবা বাংলাদেশের সবগুলো আউটলেট বা পেমেন্ট সিস্টেমের মধ্যে আপনি হয়তো গুগল পে পাবেন না, আশা করছি আস্তে আস্তে সব জায়গায় চলে যাবে। তখন আমরা এই যে এতগুলো কার্ড বহন না করে তখন আমরা গুগল পেতে আমাদের একাধিক কার্ড অ্যাড করব, তাহলে মানিব্যাগে এতগুলো কার্ড নেওয়া লাগবে না, জাস্ট ট্যাপ করে কিন্তু আমরা পেমেন্টটা করতে পারবো। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।